লোহাগড়ার লাহুড়িয়া সাত বছরের শিশু ধর্ষণের চেষ্টায় মামলা দেওয়ায় শিশুর পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত।
চাই, বুঝছেন? তারা বিয়ে করতে চায় না, পান্নু বিয়ে করতে চায়, তার গার্জিয়ানরা বিয়ে দেয় না।
কে এই পান্নু? ওদের বাড়ি থেকে আপনাদের বাড়ি কত দূরে?
ওদের বাড়ি থেকে রাস্তার এ পাশে আর ওই পাশে।
আপনাদের পরিচয় কি হয় পান্নুরা?
পরিচয় স্বাভাবিক গ্রামে ই কাকা হয় আমার।
আপনার চাচা হয়।
হ্যাঁ, কাকা হয়।
এমনি আপনার এই ছোট বাচ্চাটা কি ওদের বাড়িতে যাতো আসতো?
হ্যাঁ, ওদের বাড়ি সবসময় খেলা করতে যাইতো আসতো।
ওই দিন কি আসলেই বড়ই খুঁড়তে গেছিল?
হ্যাঁ, ওই দিনকে আসলে গড়ে করতে স্কুল থেকে স্কুল থেকে আসছিল।
কোন জায়গা থেকে আইছিল? স্কুল থেকে?
স্কুল থেকে আসার পর আমার বাচ্চা ভাত খায়, খাইটে ওদের বাড়ি দৌড়ে যে বড় বড়ই করতে যাই। মনে করেন ফুলাফার মানুষ, আমি তো অত খেয়াল করি না যে যাচ্ছে যাই গিয়ে, আমার মনে তো অত শয়তানি নেই। তারপরে আমার বাচ্চা ঘটনা ঘটার পরে আমি তাদের গার্জিয়ানরা জানাইছি।
হ্যাঁ,
গার্জিয়ানরা নাকি বলে যে সব কিছু বলার পরে গার্জিয়ানরা আমি বলছি কি, হয় তুমি বিয়ে দাও দেওয়ার, আর নয়তো তুমি ঘুমাও। আমি এই কথাই বলেছি, তুমি ঘুমাও নয়তো দেওয়ার বিয়ে দাও। তাই করার পরে আমার কয় কি যাই কেস করে কি আর নাই, পাঁচ লাখ নিবি জরিমানা, তার বেশি আর কয় টাকা নিবি। তারপরে সেই কথা বলার পরে অনেক শারমিন বলছে, ওই যে শারমিন আমার মেয়েরা দেখিছে, সে বলছে যে তোর মারে যে বলবি না।
কে বলছে কথা? হুম।
কি করে চেষ্টা করার পরে আমার মেয়ে যখন বাড়ি আসে তখন আমার মেয়েরে বলছে যে তুই তোর মারে বলবি না কথা।
দৌড়ার দরকার নেই, যাদের কাজে চলে যান।
আমার মেয়ে আমার সবকিছু এসে বলে দিয়েছে।
আচ্ছা, এই এই পান্নু মোল্লার সাথে অন্য কেউ আর জড়িত আছে এরকমটা কি মনে আছে?
না না, মাতুব্বরা ভয় বলতে কি যে মানে মাতুব্বরা ভয় দিচ্ছে না, আমার নড়াইল কোঠে থেকে ভয় দিচ্ছে।
কারা ভয় দিল
ভয় দিচ্ছে বাবুর আত্মীয় স্বজন। আমার বাবু আছে এখন পানুর ভাই, ওই যে শারমিন স্বামী, শারমিনের স্বামী বলতেছে যে আমার মেয়ে নিয়ে আমি ব্যবসা করতেছি, আমার মেয়ে মিথ্যাবাদী, আমরা জমি জাতি নিয়ে তাদের সাথে আমাদের একটু ঝামেলা হয়েছে, তাই নিয়ে আমরা আমার মেয়ে দিয়ে আমরা ব্যবসা করতেছি যাতে আমরা টাকা পাই, আমরা টাকার অনুযায়ী আমরা মেয়ে দিয়ে ব্যবসা
বাবুটাকে? ও ও কি বলতেছে?
আচ্ছা, কেন ওর ছবি তুলতে যাচ্ছে তারা?
করতেছি। তারা আমার মেয়ের ছবি তুলতে যাচ্ছে, ছবি তুলিছে, তোলার পর আমি মানে অনেক অনেক বেশি কথা বলেছি।
কি জন্য?
আমার কাছে আমি ছবি তুলি নাই, আমি বলছি কি থাবা দিয়ে ফোনটাকে আমি নেবো, নিয়ে কি দেখাবো যে ছবি তুলিছেন না না ছিল অভদ্র শয়তান বেয়াদব, আমি এই কথা বলেছি।
তো এখন আসলে আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি সুস্থ বিচার, আমার মেয়েটার সুস্থ বিচার চাই, আমি আর কিছু চাই।
তা বিচার তো আদালত দেবে, মহামান্য আদালত দেবে, সেখান থেকে বিচার হবে, সেটা তো সময়ও লাগবে।
এখন কি আপনার নিরাপত্তাহীনতা ভুগছেন?
নিরাপত্তা, আমি নিরাপত্তা তো চাই। মনে করেন কি যে আমি এইগুলো করতেছি আমার গ্রামে সব মানুষ যাতে আমি মানে সুস্থ মানে ই থাকতে চাই, মানে আমি মানে গ্রামে যাতে আমার কেউ তোড়পাড় না করে, যাতে আমি নিলিবিলি ছেলে মেয়ে আমি শান্তিভাবে থাকতে পারি।
আইনি তো তার শাস্তি হবে।
আইনি শাস্তি হলে আমি তাই তো খুশি, আমি আর কোনো কিছু চাই না, আমি শাস্তি চাই, তার সাজা চাই।
এমনি এলাকার থেকে কারা আপনাদের অর্থ দিয়ে এমনি লোভ লোভ দেখাচ্ছে এরকম?
মানে এমনি অর্থ দিয়ে লোভ দেখায় না, এমনি আমি এ কথা মিথ্যা মামলা বলবো না, এমনি বলছে যে মীমাংসা করে দেবো, টাকার লোভেও দেখাই না, এমনি কোনো কিছু করি নাই।
এখন আপনি কি সেই মীমাংসা চাচ্ছেন নাকি ওর ওর বিচার চান পান্নুর?
না না, আমি মীমাংসা চাই না, আমি বিচার চাই, সুস্থ বিচার চাই, দুইজনেরই বিচার চাই,
আর অন্য যদি কেউ এই ঘটনার সাথে আরো সহযোগী থেকে থাকে, সহযোগিতা করে?
তারও বিচার চাই। যদি আমরা হুমকি দেয়, মানে হুমকি দেয়, আমার ভয় দেখায়, তারও বিচার আমি চাই। যে আমার ভয় দেবে, হুমকি দেবে, তারও বিচার, তারও বিচার আরো বেশি করে চাই।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজব্যান্ড ভ্যান চালায়।
আর ওদের আর্থিক অবস্থা কেমন এলাকাতে?
ওদের আর্থিক অবস্থা বেশি, কিন্তু কোরআন কি বলছে যে আমরা অর্থ সম্পত্তি ই দিয়ে আমরা এই মিথ্যা মামলা কেস করেছি, আমরা এই ধর্ষণের কেস, আমরা এই জমি জাতি নিয়ে ঝামেলা হয়েছে, তার জন্য আমরা এই মামলা হয় না।
আসলে কি এরকমটা কিছু
আসলে আমাদের তাদের সাথে কোনো কিছু না। আমি থাকি মামা শ্বশুরের দেশে, আমার অর্থ নাই সম্পত্তি, আমি যে বিটাই থাকি সেটুকু আমার পরের জায়গা। তাহলে আমার জমি জাতি কি থাকে কোন? আমি থাকি মামা শ্বশুরের দেশে। আমি কোনো একটা মিথ্যা মামলা দিয়ে আমি কখনো কারো ফাঁসাবো না। আমার আইনে যা আসে, আমার যা শর্তে আমি তাই বলবো।
জি বাবু হচ্ছে ওই আসামির ছোট ভাই পান্নু মোল্লা।
বাবু আছে কে? কোন আসামি? নাম ঠিকানা দিয়ে বলেন। পান্নু মোল্লা।
জি
আপনার ওই যে বাচ্চার সাথে ধর্ষণের চেষ্টার যে অভিযোগ হয়েছে, সে পান্নু মোল্লা তো জেলখানায়, তা এখন হুমকি দিচ্ছে কারা?
জি জি পান্নু মোল্লা জেলখানায়। হ্যাঁ, হুমকি তো বাবু আর ওর কুটুম মেহমানদের জায়গায় নিয়ে আসে তারাই আমার ওই বাচ্চার ছবি বন্ধু তুলতে গেছে।
কোয়ানে গেলেন আপনারা? এসপি অফিসের সামনে আমরা।
তারপরে আমরা তারা রাগারাগি করছি করে ওই নড়াইল কোর্টের ভিতর।
কোন জায়গা থেকে এই ঘটনা? আপনারা ওইখানে যারা পুলিশ টুলিশ রয়েছে কেউ বলেননি?
হ্যাঁ, তো অনেক সেদিকে অনেক লোকজন ছিল, তারাই পরে শুনে কয় যে ওরা তো এত এখন আমরা মারিয়ে ফেলাইনি, তো বাইচে গেছে, দরকার হলে পাড়ায় মারিয়ে ফেলাই দিয়ে, ওরা তো কোর্ট পর্যন্ত আসবে না ও।
অনেক লোক আমার সাথে হয়েছে।
আচ্ছা, এই যে শিশু ধর্ষণের চেষ্টা যে অভিযোগটা আপনার ছিল, এই যে অনেক ডাক্তাররা আপনার নিষেধ করেছিল, ওইটা হয়েছিল, ওরা প্রথমে কি মীমাংসা করে দিতে চাইছিল?
জি প্রথম মীমাংসা করে দিতে চাইছিল।
আপনিও কি চেয়েছিলেন যে কোনো একটা মীমাংসা হোক?
জি আমার বলছিল কি যে আমি যদি অমুক অমুক খবর জানি তা তুমি কি বসবা? তা আমি বলছি হ্যাঁ, আমি রাজি। যদি এরা এসে আমার বলে যে মাহবুব এই হয়েছে, তাহলে আমি আর কিছু তাকে বলবো না। তা লাস্টে আমার তিন দিন ঠেকাই রাখার পরে আমার কাছে তুমি এনে যা পারো করো। তা আমি বলছি পরে কথা তুমি কি নিয়ে করবা নে, তোমার ওই কোনো আলামত আছে, কোনো সার্টিফিকেট আছে, কি নিয়ে যাবা না, খালি খালি তোমার খালি খালি টাকাই নষ্ট।
তা আসলে কি আপনি তাদের বিরুদ্ধে মিথ্যা কোনো মামলা করছেন এরকম?
না না না, তাদের বিরুদ্ধে আমি মিথ্যা কোনো মামলা করি নাই।
তো এই যে যে সোনা মোল্লা ছেলে, এই যে যে পান্নু, এরা কি এমনি আপনাদের থেকে এলাকায় প্রভাবশালী?
জি আমাদের থেকে প্রভাবশালী।
আপনি আপনি পেশায় কি করেন?
আমি যেটা ভ্যান চালাই।
ভ্যান চালান। কয়টা বাচ্চা কাচ্চা আপনার?
আমার চারটে বাচ্চা কাচ্চা।
চারটে বাচ্চা কাচ্চা।
জি
কে মিটিয়ে দিতে চাইছিল?
বলছিলাম ডাক্তারের কাছে, উবায়দুর ডাক্তারের কাছে বলছিলাম যে ভাই এই
ওই পাড়ার মুসল্লি মাতুব্বার কে স্থানীয়
ওই পাড়ার স্থানীয় মাত্র হচ্ছে আকরাম জমাদ্দার।
আকরাম জমাদ্দার, তো ওনাদের কাছে গেছিলেন?
জি হ্যাঁ, ওনার কাছেও গেছিলাম।
তো ওরা যে অনেকেই বলতেছে যে এটা একটি সাজানো পরিকল্পনা, একটা মামলা করছেন, ওদের সাথে আপনাদের শত্রুতা আছে এরকম ধরনের কেউ প্রলোভনে পড়ে।
ওনার না না আমাদের না আমাদের কোনো ওনার সাথে কোনো শত্রুতা নাই। আমার সাথে এই ঘটনা ঘটার পরে, আমার বাচ্চার সাথে এই ঘটনা ঘটার পরে আমি যে বলছি যে এই ঘটনা আমার আর বিচারটা আপনি দেবেন, তা আমার বলছে কি
আচ্ছা, এই যে শারমিনকে চালান দেওয়া হয়েছে সাথে পান্নু মোল্লার, শারমিন কি ওই ঘটনা জানতো আপনার বাচ্চার সাথে যে ঘটনা ঘটছে?
হ্যাঁ জি হ্যাঁ পান ওই শারমিন যখন আমার বাচ্চা চিল্লে উঠেছে ঘরের ভিতরে নিয়ে হাত বাঁধার পরে আমার বাচ্চা চিল্লে উঠেছে, চিল্লে উঠলি পান ওই শারমিন গেছে, যাওয়ার পরে দেখছে দেহে ওরে কইছে কি যাইয়ে তোর আব্বুরা তোর আম্মুরে বলিস না এগুলো। তা আমার বাচ্চা কোথা থেকে বাড়ি এসে আমাদেরকে বলে দিয়েছে যে ঘটনা এই, ওরা আমার এই করেছে। তা সেই সময় আমি সংবাদটা এই
থানায় আসতে আপনাদের দেরি হয়েছিল কেন?
থানায় আসতে দেরি হয়েছে। আমি সেই সময় মাতুব্বরের কাছে বলেছিলাম, বলার পরে আমার কাছে কি যে কোনো বিচার সমাধান আপনারা দিবানি, তাহলে মাতুব্বর আছে আকরাম জুমাদ্দার আর উবায়দুর ডাক্তার।
কোন মাতুব্বার?
তা না, পরে
পরে আর কোনো সমাধান দেয় নাই? এখন আপনাদের কোনো ঝুঁকি আছে কিনা অথবা কোনো সমস্যা আছে কিনা?
এখন ঝুঁকি বলতে গেলে আমরা তো কোর্টে গেছিলাম, কোর্টে যাওয়ার পরে ওখান থেকে আমার উল্টো পাল্টা বলিছে।
কারা এই লোকগুলো? কারা যারা গুলো?
এই লোক আছে ওই বাবুর আত্মীয়রা আর ওই বাবু, তাদের বাড়ি আছে মাকড়াইলে।
তাদের বাড়ি কোথায়? তো মাকড়াইলির থেকে নড়াইল কোর্টে যে আপনাদের ভয় দিচ্ছে।
হ্যাঁ, তারা কোর্টে গেছে, আমার এই বাচ্চার ছবি তুলতে চাচ্ছে, হ্যান করবি ত্যান করবি,
নাম কি তাদের নাম কি জানেন?
তাদের নাম তো আমি বলতে পারবো না, অত লোকের নাম আমি জানি না।
সে বিটা কিটা?